আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সবার মন খারাপ, কারণ তিনি নাস্তা করতে চাইছে। আমি নাস্তা দিছি রুটি, মরিচ আর হচ্ছে শাকভাজি। সে রাগ করতেছে, সে বলছে খিচুড়ি খাবে, কিন্তু আমি খিচুড়ি দিই নাই। খাক, আমি দুপুরবেলা রান্না শেষ করে তারপরে দুপুরবেলা আপনাদের সাথে দেখা হচ্ছে। তিনি বেসিংয়ের নিচে পানি পড়ছে, সেটা পরিষ্কার করতেছে, করতে থাক, আমি রান্না করতে চলে যাই। এই যে আমার ছেলে মেয়ে এখন খাতি বইছে, এই যে আমার মেয়ে আর এই যে আমার আব্বা। আপনার খাবার দেখে আগে লোক সামলাতে পারতেছে না। এটা কি কমেন্টে জানাবেন আপনারা, এটা কি রান্না করছি। আর এই যে মুরগি রান্না ছিল একটু, তো আমার মেয়ে গরম করতেছে, পুরা কড়াই ধরেই পুরাই নিয়ে এসে গ্যাস পুরা দিয়ে ফুল স্পিডে দিয়ে গরম করলে এরকমই হয়। আবার আমি কোনো কিছু রান্না করলে যদি একটু পুড়ে যায় তখন তো বলো যে পুড়িয়ে পুড়ে গেছে, গন্ধ বেরোচ্ছে। এখন গন্ধ বেরোবে না? না হ্যাঁ, মুখ দিয়ে বললে কি সমস্যা?
না।
কি দিবা প্রথমে?
গোশ।
গোশ, গোশ, গোস্ত। কি বলতি আই?
গোশত।
গোস্ত বলবা?
হুম।
এখন আমার আব্বার আমি বড় বড় দুইটা, একটা দিয়ে খাও।
বড় বড় দুইটা দিবা। আরেকটা। হুম।
এখন এই যে আমার মেয়ে রেখে দিচ্ছি, আমার মেয়ে আছে এক নম্বর খারাপ, কারণ ও খায় না। এই যে আমার ফাদারকে দিচ্ছি, দেখেন দুইটা চাইছে দুইটাই। ও হাসার কি হলো বলো?
আমরা যখন কোনো কিছু ফলাই তখন তো তুমি আমাদের বকো।
বিছানায় ভাত খাই কারা? যাদের ডাইনিং নাই তারা। ফ্লোরে খায় যারা, যাদের ডাইনিং নাই তারা। তারা এখন বলো কেমন হয়েছে? অনেক মজা।
সেই
আমার আব্বা তো এখন মাখাতেই আছে, মাখাতেই আছে।
গরম ভাত।
গরম ভাত মজা করে খাবে। এখন এইটা দিই,
হুম, যাও।
এটা কি বলো? হুম, Chicken ball.
Chicken ball.
দেখছেন আমার বাচ্চারা এটাকে বলতেছে চিকেন বল।
তো সয়াবিন।
এখন এটা খাবে আসছে আমার মা।
This is the chicken ball. Anna Anna.
নেন আপনি প্লেটটা নিয়ে আসেন স্যার, প্লিজ স্যার, আপনি প্লেটটা নিয়ে আসেন প্লিজ স্যার।
এত রে।
উইশ, আমার বাচ্চারা অল্পতে অনেক খুশি। আমার বাচ্চাদের অনেক খাবার দিতে হবে। এই যে আমার মেয়ে কলম মেরে ফেলেছে, আর এখানে আমার কাছ থেকে যে তরকারি ঝোল পড়ছে তার জন্য আমার মেয়ে বলতিছে, কারণ সবাই আমার বাচ্চাদের ভালোবাসে, এত ভালোবাসে যে আমার বাচ্চারা মরে গেলেও খোঁজ নেয় না।
ওরে গরম।
কিন্তু আমার বাচ্চাদের কেউ যদি একটা খারাপ কমেন্ট করে, একেবারে তেল আর বেগুন যেমন পানি, তেলের ভিতর যেমন পানি পড়লি সালাদ সালাদ করে, ঠিক তেমন করে, তাই না মাসিয়াত?
সালাদ সালাদ সালাদ।
কি করে বা তেল আর পানি ছড়াত ছড়াত একেবারে শুয়ে পড়তেছে আমার মাসিয়াত। দেখছেন সবাই? বলো শুয়ে পড়তেছে কেন খাবার খাতে যায়? এক গাল ভাত মুখের ভিতর দিয়ে গালের ভিতর ঢুকায় অম করতেছে। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সবসময় সুস্থ থাকে। কি তুমি কি দেখাচ্ছ? এটা কি?
Chicken ball.
Chicken ball.
আমার চিকেন বল।
কার বল?
আমার।
আমার আব্বা চিকেন বল খাচ্ছে। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন,
সেই দুইটাই সেই।
সবসময় যেন এরকম কম খাবার খেয়েও যেন খুশি থাকতে পারে, ভালো থাকতে পারে, এইটুকুই দোয়া করি। আজ আমার মেয়ে খাচ্ছে, আমি খাবো একটু পরে। এই যে কী অবস্থা হয়ে গেছে বিছানার, কারণ বাচ্চারা যেইটা পছন্দ করে আমি সেইটা দিয়েই চেষ্টা করি প্রতিদিন। কেমন হয়েছে তুমি বলো? তিনি এই যে গোসল করে চুলটাও ছড়াই নাই এখনো। চুল ছড়াও না কেন মা তুমি? ভাত হ্যাঁ,
আমি ভাত খাওয়ার পরে না চুল ছাড়াই আবার ভাত রান্না করা হয়ে গেছে।
ও মানে গোসলের আগে চুল ছাড়াইছো, তাই এখন গোসল করে চুল ছাড়িয়ে দিতে হয় না, নাহলে তো চুল নষ্ট হয়ে যায়। এই দেখেন আমার বাচ্চা খাচ্ছে, আমার সোনা বাচ্চা। সে ডাইনিংয়ে খাতে গেলে এরকম মাথায় হাত দিয়ে খাই, আর ফ্লোরেতে খাই না, বা যদি এরকম কোনো সময় ইসে খাই। এটা কি বাবা দেখি, এটা একটা কি জানো, একটা চুন দেখি, সারাদিন ওয়ালে ঘষাঘষি মাথা নিচে করো। আরে বেটা পড়ে না কেন?
আনি দমু। আপু আমার মাথায় ছিল,
আপু তোমার মাথায় দিছে,
আপু কইছিল এটা ধরতে হবে দিয়াল।
ওই ওই ওয়াল ধরতে বলিছে স্যার।
হ্যাঁ
বিকালবেলায় ছেলে ভাইকে একটু চিকেন ফ্রাই করে দিচ্ছি। ওর বাবা দুপুরবেলায় বাসায় খাইনি, ওর ময়নার বাসায় বেড়াতে গেছিলো, এখান থেকে খাবার খেয়ে আসছে।
আমার ভাজা কমপ্লিট, আমরা এখন খাবো।
তো এটা ফ্রাই করে দিয়ে হচ্ছে আমি আর মাইশার বাবা চলে যাবো হচ্ছে বাজারে।
এরকম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে চলে যাচ্ছি বাজারে, বাজার করতে হবে।
এই যে মেয়েকে রেখে যাচ্ছি, আজকের বাবার সঙ্গে যাচ্ছি।
আরে চো আমার চো আমার চো।
বাবা থাকো। হুম, আমি যাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ, সাবধানে যাবা।
হ্যাঁ তো যাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ,
এই যে আমি আর মাইশার বাবা চলে যাচ্ছি। এই যে মাইশা।
সাবধানে যাবা। আমি তোমার কাছে রেখে দিও মোবাইল।
হ্যাঁ যাই, অন্ধকার পুরা কিচ্ছু দেখা যায় না। আমরা এখন ভয়েস করে দেবো আমি। এখন ব্যাংকের থেকে কত টাকা উঠবো আমি পারি না, মাইশার বাবা আমায় শিখাই দিবে। টাকা উঠাবো বাজারে বাজার থেকে এসে আপনার সাথে কথা বলছি। ফোনটা আমার না
এই যে এই যে তীর চিহ্ন, এই যে তীর চিহ্ন যে পাশে, এই যে তীর চিহ্ন, এই যে দিয়ে দিলাম।
হুম
পিন নাম্বার চাই।
হ্যাঁ।
এই অন্য অন্য দাও, এটা দাও, সব দাও, হ্যাঁ অন্যান্য দাও, শিখে নাও, শিখে নিও কিন্তু।
হুম, অন্যান্য বিসমিল্লাহ। তারপরে
এরপর হচ্ছে কয় টাকা, এই টাকা লেখা আছে না, ওই টাকা দিতে হবে, টাকা দাও, দাও, এই যে
এখন টাকা তুমি দেবো, আমি টাকা দিতাম না। হুম, আরে সঠিক
দাও, সঠিক দাও, উপরে উপরে দিতে, উপরে হ্যাঁ দাও, হ্যাঁ আবার দাও, ওইটাই দাও, আবার সঞ্চয়, এই যে সঞ্চয় অ্যাকাউন্ট দাও, আবার দাও, হ্যাঁ দুইবার, এবার হ্যাঁ দাও, দুইবার শেষ, কাজ শেষ।
এডে সঞ্চয় অ্যাকাউন্ট। হ্যাঁ হ্যাঁ, অপেক্ষা করুন।
না না পারার কি আছে?
তোমার কাছে কত কিছু লাগে, আমার কাছে তো কষ্টই লাগে। মা গো, এইটুক জায়গায় কতগুলো সিসি ক্যামেরা।
বন্ধ করো, এই যখন টান দিয়ে ফেরত নিয়ে দেবে, শেষ।
দেখ, আমি কার্ড নিলাম, এখন চলো।